পাঁচ আগস্ট জনগণের তাড়ায় দুপুরের ভাত না খেয়ে বন্ধুর বাড়িতে রওনা দিয়েছিল। মনে বড় আশা, দীর্ঘদিনের বন্ধু এই দুঃখের দিনে পাশে দাঁড়িয়ে ধমকে দিবে দুষ্ট প্রতিবেশীকে। এবার না হয় বন্ধুকে নিয়ে পাত পেড়ে খাওয়া হবে। তবে চাতক পাখির সে স্বাদ মিটল না, গিয়ে দেখে বন্ধুর গায়ে ভীষণ জ্বর। জ্বর সারাতে সুদূর যুক্তরাষ্ট্রে উড়ে গিয়েও ফায়দা হয়নি শেখ হাসিনার বন্ধু নরেন্দ্র মোদীর। বিশ্বের মোড়ল রাষ্ট্রের কাছে নালিশ ঠুকলেও কানে তোলেনি, বরং trump জানিয়ে দিয়েছেন আমাকে এর সাথে জড়াবেন না।
We're gonna make some wonderful trade deals for India and for the U S.
हम अच्छे यहाँ पे Trade deals करने वाले हैं।
And thank you all.
অনেকটা খালি হাতেই ফিরেছেন নরেন্দ্র মোদী। ভেবেছিল প্রতিবেশীদের শায়েস্তা করতে হয়তো বিশেষ ক্ষমতা দেবে trump, তবে সে আশাতে গুড়ে বালি। বরং অভিবাসী আর শুল্ক নিয়ে নিজ দেশে চাপে পড়েছেন নরেন্দ্র মোদী। আর তাই তো বন্ধুর কথা হয়তো মনেই নেই। এদিকে চার দেওয়ালে বন্দী হাসিনার যেন যাই যাই অবস্থা। এই বুঝি মুক্তির স্বাদ পাবে এমন আশায় চাতক পাখির মতো চেয়ে থাকা মানুষটির আশা পূরণ হচ্ছে না, বরং মানুষ হত্যার দায়ে তার জন্য প্রস্তুত ফাঁসির মঞ্চ। বন্ধুর তো জ্বর সারাতে পারেনি, কি হবে এবার? অনেক সমীকরণ আর চুলচেরা বিশ্লেষণ। ভারত অনেক হিসাব কষেছে, যোগফল যেন শূন্য। এবার হিসাবের খাতায় যোগ হয়েছে বাংলাদেশকে ছাড়া চলা অসম্ভব। ভূ রাজনীতির সমীকরণে দেশটি খুব গুরুত্বপূর্ণ, নয়তো খুবলে খেতে পারে চীন পাকিস্তান। এবার শেখ হাসিনাকে তুলে দিতে হবে বাংলাদেশের হাতে। বন্ধুর যেন উভয় সংকট। বাংলাদেশে যে ফাঁসির মঞ্চ তৈরি হয়েছে তাতে যে ঝুলতে হবে তা নিশ্চিত।